আসসালামু আলাইকুম, welcome back my channel. প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজকে চলে আসলাম ছোট্ট একটি লিচুর বাগানে। সেখানে এসে দেখলাম লিচুর বাগানে বেগুন চাষ করা হইতেছে। দেখতেই পাচ্ছেন বেগুন গাছ কি অবস্থা। তো এখানে এসে একটি জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমরা আগে দেখেছি যে পলি ব্যাগ সিস্টেম পেয়ারাতে করা হয়, আমে করা হয়, বাট এখানে দেখতেছি বেগুনেও করা হইতেছে। লক্ষ্য করেন, দেখতে পাবেন আপনারা, এই যে পোকা থেকে বেগুনকে রক্ষা করার জন্য পলি সিস্টেম করা হয়েছে প্রত্যেকটাতে। লক্ষ্য করুন, জানি না পদ্ধতিটা আসলে কত কতটা কার্যকরী, কিন্তু আমার খুব ভালো লাগছে যে আসলে অনেক দেখেছি পেয়ারাতে, আমে পলি সিস্টেম করা, বাট এখানে বেগুনে করা দেখেও আমি অবাক হলাম। যার মাথা থেকে বুদ্ধিটা বের হয়েছে, অসম্ভব ভালো। দেখতে থাকুন, দেখেন কি অবস্থা। এই পলি প্রতিটা বেগুনে, আমি জানি না তিনি কি বেগুন বেচে পলির দাম উঠাইতে পারবে কিনা। সবগুলিতে একই অবস্থা। দেখে খুব ভালোই লাগলো যে মনে করলাম ভিডিওটা করি, জিনিসটা একটু আনকমন, এই জন্য ভিডিও করলাম। তো আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন বিষয়টা। এই যে দেখুন, এটাতে বেগুন বড় হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। পাশে আবার আছে সিম বাগান। মাশাআল্লাহ, সিমে অনেক ফুল। সিম বাগান দেখতে দেখতে চলে আসলাম সরিষা খেতে। সরিষার ফুল ফুটতেছে, দেখুন কত সুন্দর, অপরূপ সৌন্দর্য। আপনারা দেখতেই পাইতেছেন সরিষা ফুল ফোটা শুরু হয়েছে। যারা সরিষা ফুলের সাথে ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর যে সরিষার ফুল ফুটে গেছে। আপনারা যে কোনো বিলে যেখানে সরিষা ফুল হয় বা সরিষা লাগানো হয় সেখানে গেলে দেখতে পাবেন, ইনশাল্লাহ ছবিও তুলতে পারবেন। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে দিয়ে।
আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।